আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা বাইকার খুব সুন্দর সুন্দর টি শার্ট পরে রেডি হচ্ছে। তারা এই মুহূর্তে মোটরসাইকেল শোডাউন করবেন। আর আজকের এই শোডাউনটি হচ্ছে সামিরা মোটরসের পক্ষ থেকে সুজুকি বিজয় সার্ভিস উৎসব। এই সামিরা মোটরসের থেকে যারা এই মোটরসাইকেল, সুজুকি মোটরসাইকেল কিনেছে তারা প্রত্যেকেই কিন্তু আজকে এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। তারা এই বিজয় দিবস উপলক্ষে একটি বিজয় উৎসব করবেন, মোটরসাইকেল শোডাউন করবেন। বর্তমানে সামিরা মোটরস শোরুমের সামনে সবাই রেডি হচ্ছেন। এখান থেকেই তারা উত্তর দিকে অর্থাৎ টি জংশন মোড়ের দিকে এগিয়ে যাবেন, সেখান থেকে আবার ফিরে আসবেন। রাজন, রাজন, আটু পিছনে, আটু পিছনে, আটু পিছনে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সামিরা মোটরসের পক্ষ থেকে সুজুকি বাইকাররা 16 ডিসেম্বর উপলক্ষে বিজয় দিবসের যে শোডাউন করছেন, সুজুকি বিজয় সার্ভিস উৎসব। ছবি আনতে নিয়ে যাবো, ছবি নিয়ে যাবো। কালার টালার যেন ঠিক থাকে, একটু উপর দেওয়া যায়, সব যেন দেওয়া যায়।